আজকে রবিবার, আর রবিবার ছুটির দিন মানেই তো একটু অন্যরকম। তার সাথে খবর এলো বেলা 12টায় যে সিমরার চাচু আসছে। আমার হাতে আছে দেড় ঘন্টা। যে কোনো অতিথি আসলে আমরা চেষ্টা করি তাকে ঠিক টাইম মতো কিন্তু যেন খাবারগুলো প্রেজেন্ট করতে পারি। তারই তোড়জোড় কিন্তু আমার সকাল থেকে না শুরু করলেও বেলা 12টা থেকে শুরু করেছি। তার উপরে আজকে নিয়ে এসেছে সিমরার পাপা আবার বাটা মাছ। আর আজকে আমাকে কিন্তু এই মাছগুলো আর কি বেছে নিতে হবে। ও প্রায় সময়ই মাছ আনে, যেগুলোকে আমাকে বাড়িতেই কেটে নিতে হয়। অনেক সময় ও কিন্তু মাছ কেটে নিয়ে আসে না। জানো তো যারা মাছ কাটে তারা কিভাবে কাটে, অনেক সময় পিত্তিটা গলিয়ে ফেলে, সেই জন্য ও মাছগুলোকে গোটাই নিয়ে এসেছে। চলো আজকে রান্না বান্না তো করব, তার সাথে কিছু তোমাদের সঙ্গে কথা শেয়ার করব, যেগুলো আজকের মানে ব্লগে যে কথাগুলো শেয়ার করব, আজকের ব্লগে যেই কথাগুলো আমি শেয়ার করতে চলেছি বন্ধুরা, সেগুলো কিন্তু আমাদের মতো অনেক মেয়েদের জীবনে ঘটে থাকে। যতটা পেরেছি মন দিয়ে আয়োজন করেছিলাম, আর আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আয়োজনগুলো খুব সুন্দর ছিল। আর সন্ধ্যাবেলায় বানিয়েছিলাম চিকেন মোমো। তো চলো আজকের ব্লগে কিন্তু তোমরা এগুলোই দেখতে পাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের ব্লগ দেখছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু খুব ভালো আছি। MARUFA'S KITCHEN VLOG-এ সবাইকে স্বাগত। দেড় ঘন্টা সময় আর মাথায় ছিল প্রচুর চাপ, কিন্তু সময়ের সাথে সাথে নিজের বেস্ট মানে দিয়ে চেষ্টা করেছি কিন্তু সমস্ত কিছু আয়োজনগুলোকে তুলে ধরার। আজকের এই ভ্লগে শুধু রান্না বান্নার আয়োজন না, আছে কিছু মনের কথা। অনেক বাড়ি এমন আছে যে নতুন বৌমা এলে তাকে কিন্তু এতটুকু সময় দেওয়া হয় না। আমরা মেয়েরা যখন একটা নতুন বাড়িতে বৌমা হয়ে আসি, তখন কিন্তু সমস্ত কিছু তাদের মনের মতো করে উঠতে পারি না। কারণ ছোট থেকে যেই বাড়িটায় বড় হয় সেই বাড়ির ডিসিপ্লিন আর যেই বাড়িতে আমরা বৌমা হয়ে আসি সেই বাড়ির ডিসিপ্লিন অনেকটা কিন্তু আলাদা হয়। তাই সেই বাড়ির মনের মতো সমস্ত কিছু একদিনে বা এক ঘন্টায় শিখে যাওয়া কিন্তু কোনোদিনও সম্ভব হয় না। একটা মেয়ে যখন ছোট্ট থেকে বড় হয়, 18, 19, 20 পরে গিয়ে তার বিয়ে হয়, তারপরে কিন্তু সেই বাড়িটায় গিয়ে নতুন করে একদিনেই সব কিছু শেখাটা সম্ভব হয় না বলে আমি মনে করি। কিন্তু সময় দিলে মেয়েরা সব পারে, মেয়েরা সব করতে পারে, সব চেষ্টা করলে কিন্তু সব কাজ শিখতে পারে। সময় দিলে, ভরসা দিলে, ভালোবাসা দিলে একটা মেয়ে সব পারে। একটা মেয়ে কিন্তু নিজেকে বদলে নিতেও পারে, একটা মেয়ে নিজেকে গড়ে নিতেও পারে।
মেয়েরা কিন্তু কাঁচের পাত্রের মতো, যে পরিবেশেই তুমি রাখবে সেখানেই সেইভাবেই কিন্তু সে থেকে যেতে পারে। আর একটা জিনিস আমরা কেন ভাবি না, যে মেয়েটি একটা জীবন্ত জীবনকে পৃথিবীতে আনতে পারে, সেই মেয়েটি কিছু পারবে না, এরকম কেন মানুষের মধ্যে ভাবনা থাকতে পারে? আর সেটা তো সামান্য এই সংসারের কাজ, সেটা মেয়েরা পারবে না, এটা কি কোনোদিন হতে পারে? এই কথাগুলো সেই সব মানুষের জন্য যারা সেই নতুন মেয়েটিকে এনে ভাবে যে বা মায়ের বাড়ি থেকে সব শিখে এসেছে, সময়ের সুযোগ দেওয়া হয় না। কিন্তু ওইসব মানুষগুলো আজও বোঝে না যে মানুষকে সময় দিলে মানুষ সব পারে। একটা মেয়েকে বিশেষ করে সময় দিলে একটা মেয়ে সব করতে পারে। এখন এসেছে শায়েস্তার মেয়ে, ও আমার বাড়িতে আজ এসেছে, এসে পুরো বাড়ি মানে এলোমেলো করে দিয়েছে, সমস্ত খেলনা বার করছে, নিজের মতো করে খেলা করছে। ওর দিকে তাকাতে গেলে আমার দেরি হয়ে যাবে, তাই আমি ওকে, ও যা করছে করছে, আমি আমার রান্না নিয়েই আছি। আর একবার করে দেখছি, কারণ ওখানে কাচের জিনিস আছে, ওগুলো না ফেলে দেয়। তো চলো, ও খেলা করছে করুক, সিমরাও আছে ওই ঘরে। তো যাই হোক, এখন আমি চিকেনটা রান্না করব। আর এদিকে রান্নার বলাই হয়নি কি কি মানে মেনু আছে আজকে। আজকে রান্না করছি আমি চিকেন, ধনেপাতা চিকেন করছি, আর ওদিকে মানে পালং শাক, মূলো, চিংড়ি মাছ করছি, আর বাটা মাছ ভাজা করছি, আর সাথে আমের চাটনি। কারণ যদি আগে জানতাম যে সত্যি আসবে তাহলে অন্য কিছু ব্যবস্থা করতাম। আর যেহেতু বাজার যেরকম এসেছে আমি সেই মতো করে রান্নাবান্নাটা মানে আয়োজন করছি। আর এমনিতেই সিমরার চাচু আর কি, ও মানে খুব একটা আর কি রিচ খাবার খেতে পছন্দ করে না, তো সেই জন্যই আমি চেষ্টা করছি যতটা মানে পারা যায় সাদামাটা রান্নাটাই আমি মানে চেষ্টা করছি করার। আর এই যে মানে পালং শাক রান্নাটা কি যে ভালো হয়েছিল বন্ধুরা, মানে কি বলবো, অল্প একটু টমেটো মানে গুঁড়ো চিংড়ি আর সাথে মূলো পালং দিয়ে মানে আলু একটা ছোট্ট মতো আলু দিয়েছিলাম, ভীষণ মজার হয়েছিল রান্নাটা আর ভীষণ খেতে ভালো হয়েছিল। তো এই রান্নাটার রেসিপি যদি তোমরা চাও আমি পরে একদিন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর এদিকে দেখো চিকেনের মশলাটা তো কষিয়ে মানে কষাতে দিয়েছিলাম, বেশ কষানো হয়েও এসেছে। এখন এবার আমি চিকেনটা তুলে দেব, দিয়ে রান্নাবান্নাগুলো করে নেব। তো চলো রান্নাবান্নাগুলো করে নিই। হ্যাঁ, যে কথাটা বলছিলাম, বাবার বাড়িতে মেয়েরা কিন্তু অনেক রাজরানীর মতো মানুষ হয়, সব বাড়ির মেয়েরাই। আর সেই রাজরানী মেয়েটিকে যখন অন্যের হাতে তুলে দেয়, তখন সেই বাবা মার চোখের আড়ালে কিন্তু জমে থাকে এক রাশ ভয় আর দোয়া।
মেয়েরা বাবার বাড়িতে কাজ শিখে আসে না, মেয়েরা বাবার বাড়িতে আদর যত্ন আর ভালোবাসায় কিন্তু বড় হয়। রাজরানী করা মেয়েটিকে যখন অন্যের হাতে তুলে দেয়, তখন কিন্তু বাবা মার বুকটা কেঁপে ওঠে। একমাত্র তারাই বুঝবে যারা মেয়ের বাবা মা হয়েছে, মেয়ের বিয়ে দিয়েছে, তারাই সেটা বুঝবে। অতএব আমরা মেয়েরা হয়ে আর একটা মেয়েকে কখনোই চাইবো না এই সব কষ্টের মধ্যে ফেলতে। আমরা চেষ্টা করব তাকে সুযোগ দেওয়ার, একটু হলেও সুযোগ দেওয়ার। কারণ দেখো, সুযোগ দিলে মানুষ সব করতে পারে, চেষ্টা করলে কিন্তু। আর আমরা যারা বৌমারাও আছি, আমরাও চেষ্টা করব যে আমরা শেখার। কারণ দেখো, কেউ কেউ কোনো কাজই শিখে আসে না, সবাইকেই কিন্তু সময়ের সাথে সাথে সমস্ত মানে জিনিস শিখে নিতে হয়। সত্যি কথা বলতে আমি আমার এই লাইফটাকে ভীষণ এনজয় করি। বিয়ের আগের লাইফটা আর বিয়ের পরের লাইফটা সম্পূর্ণ একটা আলাদা লাইফ। আর এই আলাদা লাইফটাকে যদি কেউ বিয়ের হওয়ার আগের লাইফের সঙ্গে মিলিয়ে চলো, তাহলে কিন্তু সে কখনোই সুখী হতে পারবে না। তো চলো, অনেক কথা হলো, কথার মধ্যে কোনো ভুল থাকলে ক্ষমা করো। আর দেখো, এখানে সব খাওয়া দাওয়া চলছে। খাওয়া দাওয়ার পরে সন্ধ্যাবেলায় সিমরাকে পড়তে পাঠানোর জন্য রেডি করেছি। আর এখন আমি একটু চিকেন মোমোস বানাবো, তো তার জন্য একদম সব রেডি করে স্টিম করতে দিয়ে দিয়েছি। তোমাদের সঙ্গে আজকে আর মোমো রেসিপি শেয়ার করছি না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর এখানে স্টিম করতে দিয়ে দিয়েছি। আর ওরা দুই ভাই এখন নেই বাড়িতে, ওরা এক জায়গায় গেছে। তো ওরা আসলে ওদেরকে একটু চা বানিয়ে দেবো আর মোমো মানে দেবো। তো চলো, আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমাদের মতামত জানিও। ভালো লাগলে প্লিজ একটু লাইক করে দিও আর কমেন্ট করো। যারা যারা নতুন বন্ধু দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।